আমরার দেশো জীবনে নরমাল ডেলিভারির জায়গায় সিজার অইলো না অইলো। ঠিক নি? ঠিক নি? নরমাল ডেলিভারির জায়গায় সিজার অয় কেরে? মনে করেন আপনে সাহেবাবাদ বাজারে একটা হাসপাতাল দিছেন, আমি পীর সাব, আমি তো বিভিন্ন জায়গায় যাওন লাগে তো, অনেকে হাসপাতাল নিয়া আমারে দোয়া করাইতে যায়। আমি কই, এই 8 নম্বর যাচ্ছে, তোমারে কিন্তু পেনাল্টি দিয়া দিমু তোমারে। বসো, বসো। তোমারে যখন লাল কার্ড দেখাই দিমু, টের পাইবা ঘটনা কি যাইতাছে। সিফা দিয়া বইসা থাকো। মাইদি দিয়ে উঠতে যাই। মারহাবা বলো, জোরে বলো। শেষ তো। অখন তো আমি কইলেও তো কতক্ষণ পরে আর থাকতাম পারতাম না। তো উঠেন কিতে? আমিন কন। আমিন। কোন কথাটা কইতাম ইসলাম? হাসপাতাল। আপনি চাই, আমারে তো বিভিন্ন জায়গাত নেয়। একবার যাকি এক হাসপাতাল উদ্বোধন করতো নিছে সিফা। আমি কও, "এখনো তুমি হাসপাতাল করছো, ইয়া কোন দুঃখে এখনো রুগী পাইবা কো?" টেনশন করেন না, হিসাব মিলাই রাখছি। আমি, "কি হিসাব?" কয়, "আল্লাহ আল্লাহ করে যদি 20টা সিজার ধরতাম পারি, 25,000 টাকা করে হইলো 5 লাখ। আমি খরচ কিরকম যাবো? কয়, 2.5 লাখ টাকা বিল্ডিং ভাড়া আর কারেন্ট বিল আয়া ফায়া এটি মিলাইয়া চিলাইয়া 50,000 ধরছি, মিলাইয়া আশা করি 3 লাখের ভিতরে সাইরা লাইতাম পারাম। আল্লাহ আল্লাহ করে যদি 25টা এই ডেলিভারি কেস ধরতাম পারি, আর যদি 25টা সিজার করতাম পারি, প্রতিটা সিজারে 25,000 টাকা করে হইলে 20, 25 কত হয়? 5 লাখ। 25 দুগুণে 50, 5 লাখ। 5 লাখ টাকা। কয়, "হুজুর, কোনো মতে কোনো মতে 20টা সিজার ধরতাম পারলে 3 লাখ টাকা খরচ গিয়েও মাসে 2 লাখ টাকা কামাই।" এবার আমরা দেশে বেহতেরা মানুষ নাই, অখন সব আমরা চালাক হইয়া গেছি গা। এবার আপনারা বিবেকের কাছে প্রশ্ন, এই হাসপাতালও কোনো বেড়াইতে যদি বউ লইয়া যায় যে আমার বউয়ের ঘরো বাচ্চা হইব, তুমি ডেলিভারি করাই দাও, এই ডেলিভারিটা কি নর্মাল হইব না সিজার হইব? ওইয়া যাইতে তো লইলেও তে থামাই লইব, কারণ তে জানে নর্মাল ডেলিভারি হইলে মাত্র 5,000, কোনো মতে ফেটটাত ফুস দিয়া লাউন গেলে 50, 25টা হাজার। ঠিক নিও? তো তে তো হিসাব মিলায় 5 লাখের। তে তো জীবনে, অকরে ইহ জীবনে আমি ফরসিম ফের ফিরা কইতাম পারব, তে হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হইতো না। ঠিক কিনা কও? কারণ তে তো হিসাব মিলাইতে আছে সিজারের। তে যখন দেখছে যে রুগী আইতে আছে ব্যাংকের কোনা দিয়া, তে ছুরি মুড়ি দাঁড়াইয়া লইয়া রেডি হইয়া বইয়া লাইছে। কারণ তে জানে কোনো মতে আল্লাহ আল্লাহ করে ফুসটা দিতাম পারলে তো 25,000। ঠিক নিও? তার এই হাসপাতালও জীবনও নর্মাল ডেলিভারি হবে না। কথা কেন হবে? কারণ তে জানছে না, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, ফাইন লাম তাকুন তারাহু, ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর নবী কয়, এমন ভাবে আল্লাহরে ডাকো, এমন ভাবে আল্লাহর পথে চলো, এমন ভাবে আল্লাহর ইবাদত করো, যেন তুমি তোমার আল্লাহরে দেখতেছ।
ওই ডাক্তারের যদি চিন্তা থাকতো রে, আমি যে নরমাল ডেলিভারির জায়গা সিজার করতে আসি, কেউ দেখো আর না দেখো, আমার আল্লাহ দেখে নাকি দেখে না? কেয়ামতের ময়দানে বিচার কি নাগাইশের হিসাবে করব না আল্লাহ করব? ফরিদ ডিলারে করব না আল্লাহ করব? খায়রুল আমিন হুজুরে করব না আল্লাহ করব? তাহলে তো তুই আল্লাহরে দে হাইয়া দে হাইয়া একটা মিনিট দেরি করলে তুই নর্মাল ডেলিভারি হইয়া যাইয়া, তুই টেহার লুবে ফইরা বেডির যে ফুস দিয়া ফেট কাটতে লাইছত, তোরে মানুষে ডাক্তার কয়। আমি কই তুই তো ছিনতাইকারী, তারও বড় ছিনতাইকারী। ছিনতাইকারী খিদার যন্ত্রণায় আন্দাইরও ফুস দিয়া মানুষের টেহা নেয়, আর তুই লাইট লাগাইয়া বেডির ফ্যাট কাটটা তুই টেহা কামাই করতে আস, ঠিক কিনা? তুই কি হুবের ডাহা? তুই শিক্ষিত ডাহাই তুই, ঠিক কিনা ক? মানুষে করে আন্দাইরও তুই লাইট লাগাইয়া ডাহাই তুই তো।